এই সমস্ত কুলাঙ্গার অকলরে আইনর আওতায় আনিয়া, আইনর আওতায় আনিয়া উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, ঠিক কিনা ভাই? জোরে কই, ঠিক কিনা? ও গতকালকের ঘটনা, শিলচর টাউন এক মুসলমান যুবকরে মধুরবন্দ, ক্লাস 8-র হুরুতা, দুনিয়ার অবলা করি হাওয়া বাতাস হইয়া কইতে পারের না, অগুরে তারা ধরিয়া জয় শ্রীরাম ডাকাইতরা। এটা কতটুকু নিচু মন মানসিকতা অইলে তারা এরকম করতে পারে। হিন্দু ধর্মাবলম্বী মানুষ সারা খারাপ নায়, হিন্দু ধর্ম খারাপ নায়। আমরার ধর্মত যারা কিছু নামধারী দুই চাইর কুলাঙ্গার আছইন, ধর্মর বদনাম করইন, মুসলমান লেবাস লাগাইয়া ধর্মর বদনাম করইন, তো তারার ধর্ম তলা কয়েকগু আছইন, ও রাম ভক্ত দেখাইয়া তারা রামর সারা বদনাম করতরা, তারার হিন্দু ধর্মর বদনাম করতরা। এর লাগি আমি কাছাড় জেলা প্রশাসন, তিনো ডিস্ট্রিক্টর ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করমু যে আপনারা যদি এরকম করতে থাকইন, এরকম যদি আপনারা দুই দিন বাদে বাদে, আইজ সপ্তাহ দিন আগে করিমগঞ্জে এক ঘটনা ঘটি গেল গিয়া, বেটা দাড়িত তো টান দিলাইলো, মুসলমানের সুন্নতি দাড়ি। এরকম যদি দুই দিন বাদে বাদে আপনারা শান্ত বরাকরে অশান্ত করার চেষ্টা করইন, তে একদিন তো ধৈর্যর বাঁধ এমনেও ভাঙ্গে না নি ভাই? পরে যখন শান্ত বরাক অশান্ত অইব, সামালবো কে? এর লাগি আপনারা দয়া করিয়া এই সমস্ত কুলাঙ্গার অকলরে আইনর আওতায় আনিয়া, আইনর আওতায় আনিয়া উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, ঠিক কিনা ভাই? জোরে কই, ঠিক কিনা? ভবিষ্যতে যেন আমরা এরকম কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এরকম যে তারা দুই চাইর কুলাঙ্গারে গোটা বরাকরে, শান্ত বরাকরে অশান্ত করতরা। আর শিলচর টাউনও শুধু মুসলমান না, কত জাত ধর্মাবলম্বী অকল থাকইন, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা থাকিয়া পর্যন্ত মানুষ চিকিৎসার লগে আয়। এটা একটা সেন্টার। এরপরে বিভিন্ন রাজ্যর, বিভিন্ন দেশর ছাত্র ইখানো পড়িতরা মেডিকেল কলেজো। আর দুই চাইর কুলাঙ্গারে গোটা হিন্দু ধর্মর বদনাম করতা করিয়া, দুই ধর্ম দিয়া ফিতনা লাগাইতা করিয়া, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতা করিয়া, এই জাতর দুই চাইর কুলাঙ্গারর বাচ্চাইন্তে এত অপ্রীতিকর ঘটনা করতরা, কাণ্ড করতরা। এর লাগি আমরা চাই তিনো ডিস্ট্রিক্টর, বিশেষ করি আসামর সিএম স্যাররে, ওটাও আমরা জানাইয়ার যে শান্ত বরাকরে অশান্ত করার চেষ্টা করতা না, তারারে কইয়া দেউক্কা, উপযুক্ত শাস্তির ব্যবস্থা করউক্কা। পরবর্তীতে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, শান্ত বরাক অশান্ত হয়, এর জন্য দায়বদ্ধতা আপনারা নিতে লাগবো, ঠিক কিনা ভাই? এরকম ঠিক কিনা? এ সমস্ত দায়বদ্ধতা আপনার প্রশাসনে নিতে লাগবো, সরকার নিতে লাগবো। অথবা আমরা মুসলমানে কোনোদিন ফিতনা চাই না। আমার নবী কইতরা, "ওয়ালা তাজাসসাসু, ওয়ালা তাদাবারু, ওয়ালা তাবাগাযু", হিংসা করিও না, ফিতনা করিও না, ঝগড়া করিও না। আমরা তো অখান চাইয়ার, অখান চাই না নি আমরা? আমরা ঝগড়া চাই সমাজো? আমরা চাই শান্ত বরাক শান্ত থাকতো। শান্ত বরাক কেন, গোটা ভারতবর্ষ শান্ত থাকতো ইনশাআল্লাহ, ঠিক কিনা ভাই?
এর লাগি এই দুই চাইর কুলাঙ্গার এখানে আমার মুসলমান ধর্ম তুলিলা যদি কুনু থাকে, ইনশাআল্লাহ আমরা ধরিয়া না দিমু আপনার আদালতো।
ঠিক, ঠিক।
সাম্প্রদায়িক দাঙ্গা কেন লাগতো? এটা ভারত গণতান্ত্রিক দেশ, সবার অধিকার সমান।
সমান।
সমান না নি ভাই? এর লাগি তুমি তাইনও কুনু হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্মর বইন পাইলে রেসপেক্ট করিও বইন হিসাবে।
আমরা এক ভাই, আমরা ধরো কালো ভাই। আমরা এক ভাই, সমাজসেবী, আমরা সব সহযোগিতা করব।
ও, তাহলে আর ইনো কি? ও ত্রিপুরাত আমরা ওয়াজো গেলে কত হিন্দু ধর্মাবলম্বী মানুষ ইয়া বই আমরা ওয়াজ শুনিয়া যাই, ভাল লাগে।
ঠিক, ঠিক।
আমার ইসলামে তো ওটাও শিক্ষা দিছে। হ্যাঁ, আমার ইসলামে ওটা শিক্ষা দেয় না নি ভাই? হিন্দু ধর্মর মানুষ খারাপ না, কে কইলো খারাপ? এই ভারতর জমিনো যে হিন্দু মানুষ আছইন, ভালা মানুষ, আমি এখনো দেখছি, আমরারে পাইলে এরা রেসপেক্ট করে, স্যালুট দেয়।
ঠিক।
এর লাগি দুই চাইরকে বদনাম করইন ধর্ম, এর লাগি সারা ধর্ম তুলিয়া গালি দিও না। না, আমি মানি না এটা, আমার ইসলামেও মানে না কুনু ধর্ম তুলিয়া গালি দিতে।
ঠিক।
আমার ধর্ম যেলা দুই চাইর কুলাঙ্গার আছইন না নি?
আছইন, আছইন।
পাঞ্জাবি লাগাইয়া, টুপি লাগাইয়া, দাড়ি লাগাইয়া নাটক বানাইন।
ঠিক।
ইতা বালা না কুলাঙ্গার?
কুলাঙ্গার।
ইতা বালা না কুলাঙ্গার? আওয়াজ দেন। ইতা নবীর বদনাম করতরা, নবীর সুন্নতর বিরোধিতা করতরা ইতা। ও আনো 2-4 দিন আগে দেখছি আমি, এই আপনার উজান আসামর, ও তাইদের হেতে গো, ওই যে আঙ্গুর দেশের মানুষ, এই হেতের ফুলা মাইয়া গো দেখছি, এই দোয়া লইয়া ওয়াজ লইয়া নাটক করতরা। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ। এর লাগি ইতা ইসলাম বিদ্বেষী, ইতা মুসলমান ধর্মাবলম্বী নায়, ইতা মুসলমান নামর কলঙ্ক। কিতা ভাই? মুসলমান নামর কলঙ্ক। ওতারে পাইলে, হ্যাঁ? আর আমরা মাতিলে তারা পার করি যায়। আর না হুজুর খুব কসাই, ই দাড়ি কিছু নবীর সুন্নতি দাড়ি না? নবী অকলর সাত সুন্নতর লগে এক সুন্নত দাড়ি। ও ভাই, তোর নাটক বানা, তুই লেংটা অইয়া নাচ না কিতা তুই জানোস। আমার নবীর সুন্নতি দাড়ি, আমার নবীর সুন্নতি পাঞ্জাবি, আমার নবীর সুন্নতি টুপি লাগাইয়া তুই নাটক বানাইবার, আমরা উলামা অকলে খালি আঙ্গুল চুষিমু। এটা হতে পারে? এর লাগি তো আমি আওয়াজ তুলছি। আর আইজও কইয়া দিয়ার গামারিয়ার জমিনো জীবনর ফার্স্ট ইয়া, যে এইরকম কুলাঙ্গার অকলরে যদি পা মারিও না, বুঝাইও, পয়লা বুঝাইও, বলে, "ভাই, তোর নাটক বানাইতে না লেংটা অইয়া নাচিতে তোর নাচ, মগর নবীর সুন্নতি দাড়ি মুখো লাগাইস না, নবীর সুন্নতি টুপি লাগাইস না, নবীর সুন্নতি পাঞ্জাবি লাগাইস না।" এটা একটা ব্যবসা শুরু অইছে। এর লাগি আমি আহ্বান করমু যুবক অকলরে, নমাজ পড়িস না পড়িস তোর ম্যাটার ভাই, কিন্তু কুনুদিন নবীরে কষ্ট দিস না। ও ভাই, ও নবীয়ে দিন জিন্দা করবার লাগি দান্দান মুবারক শহীদ করছইন। উহুদর ময়দানো আপনার তাইফর মাঠো তিনবার বেহুশ অইছইন, তিনবার হুশ অইছইন, রক্ত মুবারক বাইয়া জুতা মুবারক গিয়া ছাটা লাগছে রে ভাই। এর বাদেও কইন, "আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।" আল্লাহ, আমার উম্মতে বুঝে নাই, আমাকে চিনতে পারে নাই, আপনি ওদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ও নবীরে কষ্ট দিতে লজ্জা লাগে না?
এখনো যাও না, এখনো যাও গম্বুজে খাদরার নিচে গিয়া দেখিও নবীজির রওজা মুবারক কান লাগাইয়া শুনিও। ওই নবীর অরিজিনাল আশিক অইয়া থাকো, হুনবা নবীজি কান্দিতরা, "রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে মাফ দিয়া দেও।" সুবহানাল্লাহ কইতায় না? এই নবীর লগে আমরা বন্ধুত্ব না শত্রুতা করতাম? বন্ধুত্ব করতাম। এর লাগি আল্লাহকে ওয়াস্তে তুমার যেন পাও খানো ধরিয়া কইয়ার যুবক অকল, 2 টেকা কামাইতায় করিয়া রে বা, 2 টেকা কামাইতায় করিয়া রে বা, আমার নবীর সুন্নতরে কষ্ট দিও না, আমার নবীরে কষ্ট দিও না। আমার নবী বহুত কষ্ট করছইন। হ্যাঁ, হযরতে আয়েশায় কইতরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর চুলাত মাস দিন যাইতো আগুন ধরতো না, খাজুর খাইয়া, কুনুদিন পানি এক ফুটা খাইয়া, সারা দিন দিনর কর্ম করতা, নমাজ পড়তা, আর উম্মতর লাগি কান্দিতা। আর কত কষ্ট করতা নবীজিয়ে। আইজও আমরা কষ্ট দিতাম নি ভাই নবীরে? মাতো না রে ভাই। না রে ভাই, আমি চাই না আমার নবীয়ে কষ্ট করুক। আমরারে গাইলাও তুমি তাইন, আমি একদম 100% খুশ তুমি যেন আমারে গাইলাইলে, কিন্তু আমার নবীরে গালি দিও না। আমার নবীর সুন্নত লইয়া তুমি যেন নাটক করিও না। ইখান আমার বড় বড় মাথা গরম অয়, আমি পারি না। আমারে তুমি সারাদিন জুতা দি বাইড়াও, এর বাদেও আমি খুশ আছি। কিন্তু আমার নবীর সুন্নতি দাড়ি, আমার নবীর সুন্নতি জুব্বা, আমার নবীর সুন্নতি পাঞ্জাবি, আমার নবীর সুন্নতি টুপি লইয়া, নবীর সুন্নতি মিসওয়াক লইয়া, পবিত্র মসজিদ লইয়া, মাদ্রাসা লইয়া নাটক খান করিও না রে বা। আল্লাহকে ওয়াস্তে, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখরায়, হুনরায়, আমারে গাইলাইছো, আমি খুশ আছি, কিন্তু ইতা করিও না, আমি জারতাম পারি না এগুলো। আমি পারি না। কারণ যখন দেখি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর, 23 বছর জিন্দেগি নবুয়তির পাইলা, অউ 23 বছর জিন্দেগিত একটা দিন বালা করি ঘুমাইছইন না উম্মতর কারণে, একটা দিন ঘুমাইছইন না নবীজি। হযরতে আয়েশায় ফরমাইন, নবীজি আমার হুজরা মুবারক থাকিয়া হঠাৎ দেখতাম আমার হুজরা মুবারকর মধ্যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই। আমি খুঁজাইয়া গিয়া ডাইনে খুঁজাইতাম, বামে খুঁজাইতাম, সামনে খুঁজাইয়া যখন পাইতাম না, গিয়া পাইতাম বিশ্ব নবীজিয়ে সইজদার হালতর মধ্যে পড়িয়া কান্দিতরা, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আপনে আমার উম্মতরে মাফ করিয়া দেইন। কও সুবহানাল্লাহ। আমার উম্মতরে মাফ করি দেও। কে কইতরা? নবীজিয়ে। এর লাগি আমরা অউ নবীরে কষ্ট দিতাম নি, না নবীর লগে মায়া লাগাইতাম? মায়া লাগাই। এর লাগি না, মায়া লাগাইতে অইলেও নবী আল্লাহ তাআলা মুমিনর সিফত বয়ান করতে গিয়া ফরমাইন, তুমরা মুমিন একজন আরেকজনর ভাই, একজন আরেকজনর শত্রু নায়, একজন আরেকজনর ভাই। এর লাগিয়া নবীজিয়ে ফরমাইন, ও দুনিয়ার মুসলমান অকল, আমার ইমানদার মুত্তাকি উম্মত অকল, লা তাদাবারু, তুমরা একজনে আরেকজনর লগে ঝগড়া করিও না, ওয়ালা তাবাগাযু, একজনে আরেকজনর বিরুদ্ধে তুমরা জমিনর মধ্যে সমালোচনা করিও না, মানে গীবত গাইও না, গিল্লা গাইও না, ওয়ালা তাহাসাদু, এক মুসলমানে আরেক মুসলমানরে হিংসা করিও না। এমনকি কান্নায় নবীজি অন্য হাদিসের মধ্যে ফরমায়, ও আমার নবীর উম্মত হল, ও আমার উম্মত হল, ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তোমরা নিজের এমন ভাবে জমিনও বানাও, তোমাদের ব্যবহার এমন বানাও, তোমাদের আখলাক এমন ভাবে জমিনও বানাও, যাহাতে তোমার ব্যবহারের অত্যাচার তাকিয়া, জবানের অত্যাচার তাকিয়া, পায়ের অত্যাচার তাকিয়া, হাতর অত্যাচার তাকিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি যেই দিন নিরাপদ থাকবো, তোমরা কিয়ামতের দিন জান্নাতে যাইবাই। সুবহানাল্লাহ। নবীজি কইতরা ওয়া আমিনান নাস, ও দুনিয়ার উম্মত হল, তোমার আখলাক তুমি জমিনের মধ্যে এমন ভাবে বানাও, তোমার চরিত্র জমিনের মধ্যে এমন ভাবে বানাও, যাহাতে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের মানুষগুলা তোমার আদর্শ দেখিয়া মুগ্ধ হয়, তোমার ব্যবহার তাকে নিরাপদ থাকে, তোমার অত্যাচার তাকে নিরাপদ থাকে, তোমার পায়ের কষ্ট তাকে নিরাপদ থাকে, হাতের কষ্ট তাকে নিরাপদ থাকে, জবানের কষ্ট তাকে নিরাপদ থাকে। আমি নবী হইয়ার ইলা যদি উম্মত তুমি জমিন বনতে পারো, কিয়ামতের দিন জান্নাতে যাইবাই। হও সুবহানাল্লাহ। তো আমার ইসলামে কইল নি হিন্দু মানুষের গালি দিতায়? আমার ইসলামে কইল নি খ্রিস্টান মানুষের গালি দিতায়? না, আমার ইসলামে ওখান খর তুমি তার লগে মহব্বত করো। ই এলাকাত মুসলমান এরিয়ার ভিতরে যদি কোনো হিন্দু মানুষ থাকেন, এরার আপদে বিপদে যাওয়া আমার লাগে ওয়াজিব, আমি যাইতাম। এক হিন্দু মানুষ মারা যায় যদি, তার শ্রাদ্ধ করার, তারে তার শ্মশান ঘাট লইয়া জানাওয়ালা কোনো ব্যবস্থা করাওয়ালা যদি তার কেউ না থাকেন, তা আমার কর্তব্য আমি মুসলমানের তার লাশ লইয়া তার ধর্ম অনুযায়ী আমি তার খাম ও সৎকার করিয়া দিতাম। এটা ইসলাম আমাকে শিক্ষা দিছে। এর নাম তো ইসলাম। ইসলাম তো শান্তি নিয়ে এসেছে। ইসলাম আসে নাই ঝগড়া করার জন্য, ইসলাম আসে নাই ফিতনা করার জন্য। ইসলাম এসেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষদের মধ্যে মহব্বত আর ভালোবাসা সৃষ্টি করার জন্য। সুবহানাল্লাহ। আমরা ওটা চাই না নি? না মারামারি চাই? হ্যাঁ, আর ইয়াদ রাখিও, আমার এক সমাজসেবী ভাই নবুয়াত আছে, তাই বুঝতে পারবা, ই সমাজও হিন্দু মুসলিমে মায়ের করলে গরিব বুড়া মরইন আর নেতা হলোর ভেট পড়ে কি দাবা? হ্যাঁ, আমরা দুই করে মায়ের করিয়া দুই করে মরলাম, আমার বাপ মোল্লা, তোমার মা মোল্লা, আর মাঝ হতো তারা এখন মান্ডা মান্ডা ভেট বানাই দিলা টেকার গাদি দিয়া,
ঠিক ঠিক
ঠিক না ভাই? তো আমি কি তার লাগি আমার প্রতিবেশী মানুষের মায়ের করতাম? এর লাগে যেন যাও, ইসলামের বাণী যেটা শান্তির বাণী ওটা হুসাইও, মায়ের করতে কিতার লাগি? ইসলামে না করে ঝগড়া না, আর আমি ঝগড়া করতাম কেন? আজ আমরা হিন্দু মানুষ তুই আমি আমার বাইর লোকে মায়ের করিয়া জায়গা একটু মা লইয়া, গড় একটু মা লইয়া, বিল্ডিং এখান লইয়া মায়ের করি মরি জিয়া।
হিগে তার সুন্দরী বেটি এগু আনলো, ইগে কইলে, "রে, তুমি অত কষ্ট করি রুজি করি পরিবার পালরায়, আর তুমার হরুই কিন্তু খালি পেট উল্টে খাইতরা।" ওইগে মন্ত্র দিলাইছে, হেও নিলিছে। হুনিয়া খাইল গরম অইগেলো। এই, ইনো খাইতে অইলে কাম করা লাগবো। ওলা কিছু আফামনির ঘরো আছইন না নি? কইতরি অকল আছইন না নি ঘরো? লাগি আফামনি অকলরে কইয়ার, ফিতনা লাগাইও না, বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব লাগাইও না। আর না ই দ্বন্দ্বর কারণে তুমি তালাক অইবা একদিন বুঝ অইতে। মাত বুঝা গেছে নি? ইলা বউত কইতরি অকল আছইন। হ্যাঁ, এর লাগি বেটিন এক রাত্রে ভাই, ইতার ফেসো হামাইও না। ইতার ফেসো, ইতা ফাটজাল। কিতা জাল ভাই? ফাটজালর যেটা সুতা থাকে, ইতা লাইলন না নি? ইতা ছিড়ে না রে ভাই? ছিড়ে নি? ছিড়াত লাগলে আত কাটে। ছিড়াত লাগলে আত কাটে। লাগি ইতার ফেসো হামাইও না। নবীজিয়ে ফরমাইন, তুমার ওয়াইফরেও তুমার দিলর কথা কইতায় না। কারে ভাই? ওয়াইফ। ওয়াইফ কাহাকে বলে? বিবিকে বলে। বিবি কাহাকে বলে? স্ত্রীকে বলে। এর লাগিয়া বেটিন্তরে দিলর কথা কইতায় না, কইতায় নি? আর কইতাম না, না জীবনেও না। হ্যাঁ, এর আগে তাইন কইছইন, মাতে ওলা বুঝা। হ্যাঁ?
আপনার ওয়াজ আমরা ভালা লাগে, সোশ্যাল মিডিয়া দেখে, কারণ আপনি বাস্তব কথা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
মাত বুঝছইন নি ভাই? বেটিন্তরে আমি ভাত খাইছি না, কিন্তু আর খাইতামও নায়। আর হান্ডিত মারইন তো মারউক্কা, বেটিন্তে অসুবিধা নাই, কিন্তু বেটিন জীবনে কুনুদিন আপন কইও না। ইতা জন্মগত উফতা, ইতা জন্মগত উফতা ওলা, থেড়া ওলা। থেড়া বুঝো তো? কুত্তার লেঙ্গুর ঘি দি মাঞ্জিলে সুজা অয়নি? তে বেটিন ওলা কুনুদিন মাঞ্জিয়া সুজা অইতো না, ফিটিয়াও সুজা অইতো না। হ্যাঁ? উফতা। নাম্বার 2, বেটিন জাতির এক নাই খরদন, ইয়ার নাই গড়গড়ি। ইতার পেটো হজম অয় না, আর গড়গড়ি নাই করি বমি করি দেইন জলদি। মানে কুঠা দেরা। কিতা দেরা ভাই? লাগা ঘরো যদি দিলায় তরকারি এক কটা বিয়ানে, বিয়ালকুর আগে যতক্ষণ ই কুঠা ইখান হুনাইতো নায়, বাপ কসম আর বিয়ালকুর হান্ডি তরকারি বইতো নায়। এই জাত অইলো বেটিন। নাম তো আর হুনছইন। ওই ভাই, ইগুতারে কি জ্ঞান কইবা? এর লাগিয়া নারী জাতিন্তরে কুনুদিন মানে সাহস এতটুকু দিও না, আপনার মাথার উপরে যেন না উঠে। কন্ট্রোল থাকতো নারী জাতি। নারী জাতি ইনো সারা বিবাহিতা না অবিবাহিতা আছো মাঝে মাঝে? হ্যাঁ, দুইটা মিক্সার নি? অবিবাহিতা অকলরে কইয়ার বিয়া করবার আগে কিছু মনে আইয়া হুকিয়া যাইও, বেটিন রাখতায় কিলা। খালি খাইলা গিয়া টেকা মারিয়া বাজারো যে ফোকাস আলা ডিসপ্লে, আর কইলা, "ये तो लड़की मेरे लिए परफेक्ट है।" ইয়েস নি গানো?
পারফেক্ট কে কইল রে ভাই? না, একজন নারী বিয়া করতে অইলে নবীজি ফরমায় চাইর গুণ দেখিয়া বিয়া করতায়। কয় গুণ? চাইর গুণ। 1 নম্বর, ইগুর কানো কান ফাঁসা সোনার না রুপার অখান দেখতায়। হাছাউ নি? 2 নম্বরে মুখ ডিসপ্লেত আটা ময়দা মুরকর সিনাবিট কেমন লাগায়। 3 নম্বর, কাপড় যত শর্ট লাগাইব, তত বিউটিফুল, বাউটাফুল দেখা যাইব। তে তা আপনারা বিয়াও তোলা করুন, কিতা হুজুর? আলিমুদ্দিন ভাই, এখন কোন হুয়াইতে এখন তিন দেখছো নি কোনো কালা ফুড়ি বিয়া করতে? ইয়া আল্লাহ, দেখতে গিয়া দেখলো তোমার আর কেনগর বাজারো মালদই আমার তুতাল আর ফোকাস দের ডিসপ্লে। ওখানে করে বাইক লিয়ে গিয়া কইবে, "রে আফা, আপনার বাড়ি কানো?" না, তো শরীয়তে কর চাইর গুণ, কয় গুণ? 1 নম্বর যে নারীর সৌন্দর্য সব দিক দিয়া, কোরআনে কারীমের 4 নম্বর পারা সূরাতুন নিসার আয়াত আল্লাহ তাআলা বলেন, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা।" ও বেটিরে তুমি বিয়া করো, ও ফুড়িরে তুমি বিয়া করো, ও মেয়েরে তোমার জীবন সঙ্গিনী বানাও, যার এভরিথিং লাইনে তোমার কাছে বালা লাগে। কও সুবহানাল্লাহ। ভালোবাসা না লাগা? কোরআনে ভালোবাসা কইছে না লাগা কইছে? ভালো লাগা কইছে না, ভালোবাসা না। ভালো না লাগলে ভালোবাসা অয়নি? হ্যাঁ, কোনো ফুয়ার লগেও যদি বন্ধুত্ব করো, ফ্রেন্ডশিপ, পয়লা তার লগে চলাফিরা করিয়া বালা না লাগলে কইবানি, "বন্ধু, আইজ থাকি তুই আমার বেস্ট ফ্রেন্ড", অখান কইবানি? পয়লা কিতা লাগাইতা? ও তো কোরআনে হতো অখান কর আপনারে, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা", তানে আপনার ওয়াইফ বানাউক্কা, লাইফ পার্টনার বানাউক্কা, জীবন সঙ্গিনী বানাউক্কা, যাহাকে আপনার এভরিথিং লাইনে ভালো লাগে, ভালো। হ্যাঁ, হেতে গো যদি ভালো না লাগে রে, তে কেমনে ভালোবাসা অইব? আঙ্গুর দেশে ফুলা ভাই, এটা তো না বুঝে রে ভাই, তো বুঝলে কাজটা কইরে রে। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, অখান কর কোরআনে, যারে বিয়া করতা তারে এভরিথিং লাইনে বালা লাগতো। আও, নবীজিয়ে ফরমাইন 1 নম্বর, নারী জাতির চাইর গুণ দেখা, 1 নম্বর যে নারীর সৌন্দর্য, 2 নম্বর নারীর খানদানগুলা দেখো, মা দিনদার নি, বাবা দিনদার নি, তালুকদার বড়ভূইয়া চৌধুরীর মাত আইছে না। তালুকদার বড়ভূইয়া মজুমদার ইতা শরীয়ত সম্মত কোনো টাইটেল নাই। যে ব্রিটিশ আমরা খেদাইলাম ভারত থাকিয়া, অউ ব্রিটিশ ওটা খানদান আমরারে উপহার দিয়া গেল। আইজ আমরা ওটা লইয়া ঠেলাঠেলি করিয়ার, আর জমিনো মারামারি করিয়ার, কও ঠিক কি না? হালাকে তো আমি আয়াত আগে বলছিলাম, ইয়া আইয়ুহান নাস, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। এক বেটা এক বেটির থাকি আমরা সারা আইছি। তো ইনো আপনে তালুকদার বড়ভূইয়া মজুমদার খানো পাইলায়? হ্যাঁ?
ওখান হইয়া আল্লাহ তাআলা বলেন, বিশ্ব নবী বলেন, তুমি যে মেয়ে বিয়া করতায়, মেয়ে অগু সুন্দর নি দেখো, 2 নম্বর মেয়ে অগু দিনদার নি দেখো, 3 নম্বর মেয়ের মা বাবা জমিনর মধ্যে দিনদার নি দেখো, 4 নম্বর মেয়ের ধন দৌলত আছে নি দেখো। অউ চাইর জিনিস যদি কুনু মেয়ের মধ্যে তুমি পাও, তাইরে তুমি জমিন খানো বিয়া করো। ওখান কইয়াও বিশ্বনবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সম্বোধন করিয়া ঘোষণা করইন, ইয়া আলী, সালাসাতুল লা তুআখিরাহা। ও আলী, তিন কামো কুনুদিন দেরি করিও না। 1 নম্বর, আসসালাতু ইযা আন, নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়তে কুনুদিন দেরি করিও না, নামাজ ওখান সময় মতো আদায় করিয়া নিও। এতে দুনিয়ার যে কুনু ঝামেলাত থাকো, ব্যস্ততাত থাকো না কেন, নামাজের সময় হয়ে গেলে নামাজ ওখান আদায় করিয়া নিও। 2 নম্বরে, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজার মাইয়িত যখন জানাজার মাঠো আনবায়, জানাজার মাইয়িতর জানাজার সময় অওয়ার লগে লগে আলী জানাজার নামাজ আদায় করতে দেরি করিও না। কে বাকি রইল, কে আইল না, এই দিকে খেয়াল করিও না, তোয়াক্কা করিও না, সময় মতো জানাজার নামাজ ওখান আদায় করিও। কও সুবহানাল্লাহ। 3 নম্বরে, ওয়াল মারআতু ইযা ওয়াজাদা লাহা কুফুহা। ও আলী, তোমার ছেলে যদি বালিগ হয়ে যায়, তোমার মেয়ে যদি বালিগা হয়ে যায়, আর যদি তোমার ছেলের লগে কুনু দিনদার পাত্রীর সন্ধান জমিন খানো পাইলাও, মুত্তাকি পরহেজগার মেয়ের যদি সন্ধান তুমি পাইলাও, মেয়েটা কালা না ধলা, লম্বা না বাট্টি, চিকন না মুটা, এই মেয়ে এদিকে তুমি তাকাইও না। মেয়েটা যদি দিনদার মুত্তাকি পরহেজগার হয়, ও মেয়ে একটা তোমার ছেলের আতো তুলিয়া দিও। কও সুবহানাল্লাহ। আর যদি তোমার মেয়ে বালিগা হয়, আর মেয়ের লগে যদি উপযুক্ত কুনু দিনদার মুত্তাকি পরহেজগার ছেলের সন্ধান তুমি পাও, ছেলেটা লম্বা না বাট্টি, কালা না ধলা, চিকন না মুটা, ধনী না গরিব, এই দিকে তুমি তাকাইও না। তোমার ও ছেলের আতো তোমার ও মেয়েটারে ও ছেলের আতো তুলিয়া দিও। কও সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ। ও আলী, তোমারে কইয়ার, অউ তিনটা কামো যদি জমিন খানো দেরি করিলাও, আমি নবীয়ে তোমারে কইয়ার, অউ তিনটা কাজ করতে যদি অবহেলা করিলাও, গাফলতি করিলাও, জমিনো যদি তুমি দেরি করিলাও, জমিনো ফিতনায় দেখা দিব, বিড়ম্বনায় দেখা দিব, এর জন্য সম্পূর্ণ তুমি দায়ী অইবায়। কও নাউজুবিল্লাহ। দেখি এখন তো 18 বছর সরকারে দিছে। সমস্যা এইটা। এর বাদে 18 বছর অইলে কিতা অইলো? তো মেয়েরে চাইয়া বিয়া করিও রে বাবা, ভাইয়াইন। খালি থুথা দেখিও না, ডিসপ্লে দেখিয়া ফায়দা কিতা অয়? বহুত বাজে কোম্পানির মোবাইলর ডিসপ্লে দিয়ে বান্ডা দেখা যায়, কিন্তু আতাইতে আরাম পাওয়া যায়, ইউজ করতে আরাম পাওয়া যায়। তো ওলা মনো করিও, বহুত ডিসপ্লে সুন্দর অইলো, ভিতর কিন্তু জঙ্গার। ডিসপ্লে সুন্দর দেখিয়া বিয়া করতায় না, সব দিকে বালা নি আগে দেখিলাও, মার দিনদারি ওখান আছে নি। এর লাগি তো ময় মুরব্বী অকলে সিল্লক কইতা, আসলে নসল জমিনে ফসল, গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে ঝি।
কথা বুঝা যাচ্ছে তো ভাই? হ্যাঁ, হেতে গো মাইয়া গো যেনতে সুন্দর দেখছেন তো বিয়া করে না লয় রে ভাই, ওরা মুসিবতো পড়বো নে। হ্যাঁ, জেলের ভাত খাইবো। এলে খালি সুন্দর বেটি দেখিও। আজকে দেখলাম ভারতর হায়দ্রাবাদ এক জায়গাত এক বেটা, একজন প্রাক্তন সেনাপ্রধানে, সেনা সদস্য তান বেটিরে টুকরা টুকরা করিয়া পয়লা ফ্রিজো থইছইন, বাদে অন থাকি বার করিয়া প্রেসার কুকারো নিয়া রান্ধিছইন। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জাতর কুলাঙ্গার অকলর উপযুক্ত শাস্তি হওয়া দরকার, ঠিক কিনা ভাই? হ্যাঁ, দৃষ্টান্তমূলক শাস্তি দেও সরকারে আদালতে, যাহাতে পরবর্তীতে ইলা কোনো যুবক বা যুবতীর সাহস না হয়। আমরা কোনোদিন অন্যায়ের পক্ষে নাই, আমরা ন্যায়ের পক্ষে। এখানে হিন্দু অইলে কিতা অইলো, অন্য ধর্ম অইলে কিতা অইলো, একজনে মারিল আর আমি আতো জ্বালাইতাম, এটা কোন ধর্মের মানবতা? এটা আমরা মানি না। এরকম যেগে করে উপযুক্ত শাস্তি দেওয়া, এতে যদি প্রকাশ্য ফাঁসি দেওয়া লাগে দেইন, আমরা সাপোর্ট আছি সরকার এবং আইন আদালত। কারণ ভবিষ্যতে এরা আর অন্যকে করতো না, কিন্তু আমরা আইন ই শাসন করি আর না করি, অনবরত এরা ঘটনা ঘটে। এর লাগি আপনারা দেশ চালাইতরা সুন্দর, আমরা আপনারার সাপোর্ট আছি। আর আমি মনে করি বিজেপি সরকার আর 5 বছর থাকুক, রাস্তাঘাটর যে উন্নতি ডেভেলপ করে সরকারে, ইটা 70 বছরে কোনো সরকারে করছে না। করুক বালা, কিন্তু সুন্দর করি দেশ চালাও। অউ যে হিগু ফ্রিজে হারাইয়া রান্দিয়া থই দের, হিগু ফ্রিজও হারাইলার, হিগু মেডিকেল গিয়া তার জীবন রক্ষা করতে পারের না, হিগে স্কুলে গিয়া জীবন রক্ষা করতো, ইটা কোন ধরনের মানবতা আর কোন সংবিধান? লেগে প্রত্যেকজন মানষে সরকার প্রশাসন থাকি লইয়া আপনারা আইন, দেশর আইনরে শ্রদ্ধাবোধ জানাইয়া উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক কোয়া, যাহাতে ভবিষ্যতে এরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে ভারত। আমার দুস্ত অকল, এর লাগি যুবক অকলে বিয়া কয় গুণ দেখিয়া করতায়। আর নবীজি অন্য হাদিসো কইতরা, যদি দিনদার পাইলাও, তে আর কিচ্ছু চাইতায় না। এতে গরিব অইলেও, গরিব অইলেও, আলহামদুলিল্লাহ না আস্তাগফিরুল্লাহ? হে আল্লাহ, এখন কি বিয়া করতে বাইক লাগে, মানে buy one get one free. Buy one, কইনা বেটি দুই চাকার, বাইকও দুই চাকার, মানে buy one get one free. OLA নি? এখন আর মানুষ নি সাইকেলে, হ্যাঁ, এখন বাইক লাগে। এর লাগি আমরা বিবাহ করতে সময় দিনদার চাইয়া বিয়া করতাম ইনশাআল্লাহ। কও না রে ভাই, এতে কালা অইলেও ইনশাআল্লাহ।
মানতা না, কইতা।
কইতা দেন, বহুত কিবা আশপাশে বহুত তোর একজন থোয়া, যদি ইতা হুনইন দেখো, উঠিয়া গিয়া ব্লক পাইবা।
ইনশাআল্লাহ, কইবা বিপদে পড়বা।
হ্যাঁ?
বিপদে পড়বা।
উঠিয়া গিয়া যদি ব্লক পাই, তার বিপদই না নি? না, না, কও ইনশাআল্লাহ। এতে কালা অইলেও হ্যাঁ।
মানতা না।
ও যেগুলো কইতরা এগুলো করিয়া আসুন তার লাগি।
ইয়া আল্লাহ, তে করুক কোন আরেক বিয়া করুক কোন। কোরআনে যখন মাসনা ও সুলাসা ও রুবা, কোরআনে খর এক বিয়া করিয়া যদি বুধবাও তোমার মাথায় ভাল্লায়, এখনো বুধবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার টাইপিং করতায়, ফোনও গিয়া গুনগুন গুনগুন তুমি করতায়। আমি আল্লাহ কইয়ার ইতা গুনার মধ্যে তুমি নিজরে জড়াইও না, ইতা গুনার মধ্যে তুমি লিপ্ত হইও না, লাগে তুমি দুই বিবাহে বন্ধনে আবদ্ধ হইতে পারবা। এখন সুবহানাল্লাহ। কোরআনে খর এর লাগি চাচাইতে লাগে আর এখন করো না পা মুরব্বী চাচাইতে আর এখন খান করই
কোন সরকারে দিয়ে দিছে নাটা লাগাইয়া বিয়া দোকান করতে,
সরকারে কিতা নাটা লাগাইল
বিয়া দুই দোকান করলেও গেল।
এটা কিতা তোমার? হ্যাঁ,
18 না বললে এরা 18 তো 18 বয়স।
আর ফুললো বেড়া 18 বছর ফুরক না, মানলাম আমি ফুরাইলাই, মানলাম এখান তো আমি সরকার মহোদয়ের ওখান জানাই আর 18 বছর আগে বিয়ান করিলাই যদি তেজেল দিবা 12 বছর না 10 বছরের, তে আপনি লোকে আইন ওখানে পাস করুক কোয়া। 12 বছরের আগে 18 বছর আগে যতকে প্রেম ভালোবাসা করিয়া ছেলেরারে দুঃখা দিবা, মেয়েরারে দুঃখা দিবা, চুষিয়া খাইবা, ও তারে 24 বছরের জেল দেওয়া হোক, ঠিক কিনা ভাই? আয় আয়, 18 বছর আগে, 18 বছরের আগে বিয়া করলে জেল আমরা মানি আর কেন, আপনার আইন যে স্যালুট জানাই, কিন্তু ও যে 8 বছরের মাইয়া গো ফুলা গো যে প্রেম ভালোবাসা করতেছে, হেতে গো কি কোনো ফায়সালা নাই? আরে হেতে কোনো ফায়সালা দেন যে 18 বছর আগে যেইটা মাইয়া ছেলেরা প্রেম ভালোবাসা করবা, এরারেও আমরা আইনের আওতায় আনিয়া উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবো।
সব গুড়া
ওখান খুব আমরা রাজি আছি নি ভাই? এতে আমরা আপনারে আরো সাধুবাদ জানাই, স্যালুট দিব ইনশাআল্লাহ। আমরা আপনারে আর কেউ না পাও, আমি jabir hussain আপনার লোকে ভাই ভাই, হ্যাঁ পাইব না নি ভাই?
আমারে ভাই ভাই
তোমার তার অন্য রাইত লেফার গুন গুন বন্ধ হয়ে যাব, এত কিতা করবা? হ্যাঁ, এই সময় তুমি আমার গালি বাবরে দেখায়নি বেটা আইন ভাস করে দিয়া গেছে না, ইটা করিও না। এর লাগিয়া প্রত্যেকটা ছেলে মেয়ে বিবাহ করতে দিনদার তুকাই আর কিচ্ছু তুকাইতাম না ইনশাআল্লাহ। আর ডিমান্ড করিয়া বিয়া করিও না। হ্যাঁ, যদি বুধবা বাপে তার ফুড়ি তোমার লগে বিয়া দিতে কইছে হতা লাগবো হতা লাগবো, এই সময় তুমিও কইও যে হয় আপনি যখন ডিমান্ড করছেন আমার হতা লাগবো। আমি এক জায়গাতে এক মানুষে ফোন করি কইল, হুজুর আমি আমার ফুয়ারে এক কইনা বেটির বিয়ার মাত দিলাম, কইনার বাপে উঠিয়া কইল 1.5 ভরি সোনা লাগবো। আমি কইলাম যে মেয়ের শিক্ষাগত যোগ্যতা কতখান? বলে আন্ডার মেট্রিক। ও বাদে আমি কইলাম আন্ডার মেট্রিক ইগুর পিছনে যদি 1.5 ভরি সোনা লাগে, তে ডিএলএড ডিগ্রি আলা ইগুর পিছনে তো হেলিকপ্টার লাগবো না। কিন্তু শরীয়তে কোনো ডিমান্ড নাই। আপনি বিয়া করতে মোহরানা নগদ দিলে তো আলহামদুলিল্লাহ, যেহেতু এই জমানাত নগদ দেওয়ার প্রথা নাই, 1% আপনি দিতে এতে খান ভাষা দেখুয়া আর নাক দেখুয়া গলা দেখুয়া দিলেই।
ওলা অন্য
জি জি।
কিন্তু আপনি বাপে কইনার বাপে ডিমান্ড করতে পারতেন না, দামান দিয়ে ছাপাইতে পারতেন না। আর বিয়া করতে গিয়া হইন দাম দরে চাপাইয়া 5 লাখ 6 লাখ মোর ধরাইতে পারতা নাই, ও পর্যন্ত মোর তারে ধরক যতখানে বইয়া নিতে পারবো। আমরা বুধ ভাই মোর যত বেশি কইনা বেটির হায়াত তত বেশি, তাকে হইল হে মোর ধরাইতে কর ধরাও না তে কি তো হইল কিয়ামত বাকি। আর দেখে কিয়ামত বাকি হইয়া বিয়া করে তো বিয়া হইতো নাই, তো হইল নি। এ লাগি ময় মুরব্বী হল যখন বইবা এই সময় অকুর বা চাইবা, অকুর ফ্যামিলি বা চাইবা, ইগে কতখান মোর বইতে পারবো। হে বেটা নিতে পারতো না, 2 কেজি দিলে 10 কেজি তো হইল নি। এ রায়বার দেশাও তা হোক কোয়া, তুমি রায়বার দিয়ে আমি কিতা করতাম। এর লাগিয়া ময় মুরব্বী হলে ও জিনিসটা আপনারা খেয়াল করবা, করবা তো ইনশাআল্লাহ। ওই বাঙ্গাসুরা কত সময় মাতিলাম আর মাতিয়া না রাখি দিয়ে আমি আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করবো। না না ভাই শুনুন শুনুন শুনুন, আমার মাত শুনুন শুনুন ফয়লা, আমি আপনার আর একমাত্র নাজিম ভাই খাতিরে আমি আইছি। ফেটর বেদনা সর্দি খাসি আমার জুনাইদ ভাই হইতে পারো, খাইলাস্তা রাইত আমি ফিট আসলাম, আজকের দিনও আসলাম, শুধু আপনার কথা রাখতে গিয়ে গামারিয়াতে আমি কোনোদিন আইছি না, ও আই যাইলাম।